হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ভারতের একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। মহারাষ্ট্রের ৩ মাসে ৭৬৭টি কৃষকের আত্নহত্যা খুব একটি গুরুত্বপূর্ণ এবং কথাটি অত্যন্ত মর্মান্তিক। ভারত গণমাধ্যমের দাবি, লোকসান বেড়ে যাওয়া, ফসলের ন্যায্য মূল্য না পাওয়া, প্রাকৃতিক বিপর্যয়, ফসল নষ্ট হওয়া ও ঋণের বোঝা বৃদ্ধি কৃষকদের আত্নহত্যার অন্যতম কারণ। চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ এ ৩ মাসে ভারতের মহারাষ্ট্র রাজ্যে ৭৬৮ জন কৃষক আত্নহত্যা করেছেন। তাদের মধ্যে বেশিরভাগ কৃষক রাজ্যের বিদর্ভ এলাকার বাসিন্দা। রাজ্য বিধানসভা সরকারের পক্ষ থেকে এই তথ্য দাখিল করা হয়েছে। কৃষিকাজের লোকসানের বহর বেড়ে যাওয়া, অনেক সময় ফসলের ন্যায্য মূল্য না পাওয়া, প্রাকৃতিক বিপর্যয়, ফসল নষ্ট হওয়া ও ঋণের বোঝা বৃদ্ধি কৃষকের আত্নহত্যার অন্যতম কারণ। ঋণের বোঝা শোধ করতে না পারা বহু কৃষক মৃত্যুকে বেছে নিতে বাধ্য হচ্ছেন। রাজ্য সরকার ও বিধানসভা জানিয়েছেন, অকাল বর্ষণ ও অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ের কারণে যাদের ফসল কৃষকগুলো কীভাবে মারা যাচ্ছে আমরা দেখতেছি ভারতে, অর্থাৎ ঋণে বোঝা নানান কারণে কৃষকের ঋণের ভার দিন দিন ডুবে গেল, সরকার উদাসীন, কৃষকরা মরছে আর মোদি নিজের প্রচারণা সুফল দেখতে ব্যস্ত। আল্লাহ হাফেজ। আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।